আরে ভাই আপনার লাফাইতেছেন কেন?
ভাই লাফাইতাছি তো খুশিতে ভাই।
খুশিতে?
আজব এক জিনিস চলে আসলো যেটা খাট থাকবে পকেটে।
ভাই এত বড় খাট পকেটে?
জি ভাই, এই শীতে ফ্লোরে আর ঘুমাইতে হইব না ভাই, এই খাটে ফুলে ঘুমাবেন।
আচ্ছা আচ্ছা ভাই এত বড় খাট পকেটে কি হবে সেটাকে বলেন?
এটা তো হাওয়ার খাট।
হাওয়ার খাট?
জি, এটা হাওয়া ছাড়লেই পকেটে ঢুকাইতে পারবেন ভাই।
হাওয়া ছাড়লেই পকেটে,
বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি সাথে করে নিয়ে যেতে পারবেন।
মানে এইটা পকেট করে সারা বাংলাদেশ ঘোরা যাবে ভাই?
হ্যাঁ ভাই, দুইজন ঘুমাইতে পারবেন অনায়াসে, ফ্যামিলি সাইজ
ফ্যামিলির সাথে আবার ঘুমানো যেতেছে
সাত ফিট বাই পাঁচ ফিট ফ্যামিলি সাইজ হাওয়ার খাট।
ভাই রে ভাই, এত বড় খাট,
এটা বাচ্চারা লাফাইলেও কিছু করতে পারবে না ভাই। দেখেন কত জোরে জোরে লাফায়,
বাচ্চারা আপনি এত বড় বুড়ে একটা বাচ্চা লাফাইতেছেন ভাই, দেখেন অনেক আরাম ভাই।
দেখেন আরাম লাগে তো ভাই, অনেক খুবই আরাম।
ভাই এটা কত কেজি লোড নিতে পারবো?
এটাতে তিনশো কেজি লোড নিতে পারবে ভাই।
তিনশো কেজি।
ভাই আমি কক্সবাজার ভ্রমণ দিয়ে আসছিলাম তো কদিন আগে, এটা নিয়ে গেছিলাম।
মানে এটা নিয়ে গেছিলেন ভাই, এত বড় খাট এটার মধ্যে নিয়ে গেছেন?
হ্যাঁ ভাই, এত বড় খাটটা তো থাকবে এই বক্সে।
এই ছোট একটা বক্সে এত বড় খাট,
হ্যাঁ, সাত ফিট বাই পাঁচ ফিট এই বক্সে থাকবে।
ওরে বাপ রে বাপ।
এবং ব্যাচেলারদের জন্য সিঙ্গেল বেড নিয়ে আসছি, সিঙ্গেল বেড।
আবার বেচালাদের জন্য আছে।
জি দেখেন, এটা হলো ছয় ফিট বাই আড়াই ফিট।
ওরে ভাই যেই শীত পড়ছে বেচালা তো খুব ঘুমাইতে কষ্ট হয় ভাই।
আরে ভাই ফ্লোরে ঘুমাইতে হয় তো ভাই, ওই দিন নাই তো আর ফ্লোরে আর ঘুমাইতে হইব না ভাই, আপনার জায়গায় স্পেস কম।
এই ফুল মানে ফ্লোরে ঘুমানো লাগবে না।
এই একটা বেড নেন, রাত্রে ঘুমানোর সময় ইউজ করবেন, সকালবেলা ব্যাগে করে রেখে দিতে পারবেন।
আচ্ছা আচ্ছা রেখে দিতে পারবে।
জি,
ওরে বাপরে বাপ, এটা সাইজ কি কি আছে ভাই?
এটা সাইজ হলো তিনটা ভাই, একটা হলো সিঙ্গেল বেড, double bed, family size bed.
তিনটা সাইজ। আচ্ছা মানে সব ধরনের সাইজ আছে আপনার কাছে।
জি ভাই, আজকাল তো ভাই অফার আছে ভাই একটা কুইজ।
অফার আছে আজকে আবার কুইজ আছে।
হ্যাঁ, এইটার দাম যদি সঠিক বলতে পারে আপনার কলিজা ভাই বোনরা, তাদের জন্য পাঁচজনকে পাঁচটা ম্যাজিক টুল দিব।
আচ্ছা আচ্ছা, এই ম্যাজিক টুল,
এই ম্যাজিক টুল, বসার ম্যাজিক টুল দেখেন, এই বসার ম্যাজিক টুল থাকবে পাঁচজনকে পাঁচটা।
ও রে মানে এই আজব খাটের দাম যারা বলতে পারবে এই টুল ফ্রি, পাঁচজনকে পাঁচটা।
হ্যাঁ, পাঁচজনকে দিব ভাই, সঠিক দাম বলতে পারলে পাঁচজনকে পাঁচটা দিয়ে দিব।
ওরে বাপ ভাই, আবার এই পাশে এটা কি জিনিস?
এইটা তো আরেক ম্যাজিক।
এটাও ম্যাজিক।
জি ভাই, এখন বেড আছে না, এক সেকেন্ড আবার সোফা করে দেখাবো ভাই।
আচ্ছা এখন তো বেডই দেখতেছি ভাই, এইটা এক সেকেন্ডে সোফা হবে ভাই, মজা লাগতেছে না বললে আপনি?
হ্যাঁ, আরে না ভাই, লাইভ আছেন আপনি?
এটা সোফা হইব, লাইভে আছি।
এই দেখেন, দেখেন এই দেখেন সোফা, দেখেন এখন দেখেন সোফা।
আচ্ছা ও রে ভাই রে ভাই, ভাই এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ড আবার বেড,
জি, এক সেকেন্ড আবার বেড। এই দেখেন অবস্থা। এটা ভাই রাখছি তো, এটা ভাই অনেক রানিং এবং লাফাই, এটাতে কিছু হবে না ভাই।
এইটার মধ্যে লাভ হইলে কিছু, ওরে বাপ রে বাপ।
হ্যাঁ, কিছু হবে না, চান্স নাই। এটা এটা ঘুমানোর জন্য ভাই, হাওয়ার কিন্তু
আচ্ছা আচ্ছা, এটাও ঘুমানোর জন্য। তার মানে ভাই শীতে কি আর ফ্লোরে ঘুমানোর কষ্টের দিন শেষ?
শেষ। অনেক মা বোনরা কিন্তু নিচেই ঘুমায়, ঠিক আছে, তো তাদের জন্য এই বেডটা খুব প্রয়োজনীয় একটা জিনিস।
আচ্ছা রাইট রাইট। আচ্ছা তার মানে এইটাও একটা আজব বেড, আর এই পাশে যেটা, এটাও কিন্তু একটা আজব বেড যেটা কিনা খাট থাকবে পকেটে।
জি, পকেটে। হ্যাঁ ভাই, ঘুমায় কমেন্ট করেন, পাঁচটা তো পাওয়া যাবেন।
আচ্ছা তার মানে দুয়ে কমেন্ট করতে হবে, তার মানে কমেন্ট করতে হবে এইটা যে এইটার যারা দাম বলতে পারবে আজকে তাদের পাঁচজনের পাঁচটা ফ্রি আছে বসার জন্য।
হুম, হ্যাঁ, এই যে বসার জন্য তো উমরা করতে নিতে পারবেন, যারা ট্রাভেলিং এ যায় তারাও নিতে পারবেন সাথে করে।
আচ্ছা ট্রাভেলিং জন্য বেস্ট ভাই, এইটাও তো ট্রাভেলিং নিয়ে যাওয়া যাবে ভাই।
হ্যাঁ ভাই, যে কোনো প্রান্তে নিতে পারবেন
ভাই এটা কক্সবাজার সেন্ট মার্টিন নিয়ে যাওয়া যাবে তাইলে,
ভাই। এটা তো হাওয়ার মেশিন থাকবে এর সাথে।
আবার সাথে হাওয়ার মেশিনও আছে।
জি, হাওয়ার মেশিনটা এর সাথে দিয়া দিব।
ও এটা ভাই, এটা হাওয়া দিতে কতক্ষণ সময় লাগে আবার?
একবার জাদুর মেশিন। এই দেখেন মাত্র দুই মিনিট হাওয়া দিবেন এই মেশিন দিয়া।
দুই মিনিটে এই মেশিন দিয়া।
হ্যাঁ দেখাবো আপনাকে।
আচ্ছা দর্শক, আপনার আমরা দেখানোর আগে একটু কথা বলি। দর্শক আপনারা কমেন্ট করেন বেশি বেশি করে, যেটা এক সেকেন্ডে কিন্তু আপনার পকেটে নিতে পারবেন।
জি
চাইলে হাওয়া হাওয়ার খাট কিন্তু এটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে এটা আছে না সিঙ্গেল বেড, কতটা বড় সাইজ দেখছেন, বিগ সাইজ।
সিঙ্গেল বেড, অনেক বড় কিন্তু এটা ভাই।
হাওয়া ছাড়লেই দেখবেন ব্যাগে ঢুকামো, এই যে এই ব্যাগে।
আচ্ছা আচ্ছা, এই ব্যাগে আবার মানে এত বড় একটা খাট এই ছোট্ট একটা ব্যাগে রাখবেন।
হ্যাঁ জি জি ভাই, এই দেখেন অবস্থা দেখেন, হাওয়া ছেড়ে দিলাম।
আচ্ছা আবার দেখি একটু ভাই, হাওয়া ছেড়ে দিচ্ছেন।
হ্যাঁ একবারে দেখেন, একবারে যে কোনো জায়গায় নিতে পারবেন সাথে করে দেখেন।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে হাওয়ার খাট ভাই, আপনি পাটি সাপটার মতো মনে হইতেছেন এটা রে।
জি এটা যে হাওয়া বাই করতেছি শর্টকাট, দেখেন কত শর্ট, এই দেখেন।
আচ্ছা আচ্ছা, ওরে চমৎকার তো ভাই, একবারে রুটির মতো এটারে পেঁচায় ফেললেন।
হ্যাঁ জি জি জি।
আচ্ছা আচ্ছা,
এখন হলে আপনার এই যে দেখেন
আপনি বললেন এটাকে আবার হাওয়া দিবেন এক মিনিটে।
এক মিনিটে দেখেন চোখের পলকে হাওয়া।
আচ্ছা আচ্ছা, আমরা একটু দেখাই দিব।
হ্যাঁ এই যে দেখেন লাইন দিয়ে দিলাম।
আর দর্শক আপনারা একটু কমেন্ট করেন বেশি বেশি করে, যেটা কিনা যেটা যেটা বড় সাইজের, যে বড় সাইজের বেডটা যেটা আছে এটার দাম যারা আজকে সঠিক দাম বলতে পারবেন তাদের পাঁচ জনের পাঁচটা কিন্তু টুল ফ্রি আছে।
জি এই পাম্পারটাও পনেরোশো হাজার পনেরোশো।
আর লাইভটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে রাখবেন।
জি হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
এই দেখেন,
মানে এইরকম একটা মেশিন রাখবো, এটা হাওয়া দিতে আপনারা দিয়ে দিবেন?
হ্যাঁ জি এই মেশিন আমরা এর সাথে দিয়ে দিব, একবার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দিব, আর কিনতে হবে না আলাদা করে।
ও রে, মানে মানে বেড কিনবো আমার সাথে আমার মেশিনও দিয়ে দিবেন।
জি জি
আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার তো ভাই। ফুলে গেছে আস্তে আস্তে
হ্যাঁ আস্তে আস্তে ফুলতে আসে। দেখেন আমি বলছি তো দুই মিনিট লাগবে, দুই মিনিটও লাগবে না। দেখেন লাইভে তো আছেন।
ভাই, ফুলে গেছে তো একবারে।
হ্যাঁ ফুলে গেছে পুরোপুরি ফুলায় দেখা দিই ভাই। এটা খুব প্রয়োজনীয় জিনিস ভাই,
রাইট ভাই, বিশেষ করে যে শীত পড়ছে ভাই, ফ্লোরে ঘুমাইতে যে কষ্ট হয় ভাই।
এটা শীতে না সবসময় ইউজ করতে পারবেন, কারণ অনেকজনের জায়গা আমাদের ঢাকা শহরে কিন্তু জায়গা স্পেস কম, খুবই কম।
আচ্ছা আচ্ছা, জায়গা খুবই কম ভাই, রাইট। আচ্ছা আচ্ছা
অনেকজনের চায় রাতে আপনি একটা সিঙ্গেল একটা ডাইনিং রুম আছে, ঠিক আছে, ওখানে ঘুমাইতে চায়, তো ফ্লোরে তো ঘুমানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, সম্ভব না, রাইট।
আচ্ছা আর ওই ল্যাপ কম্বলে তো আপনি জায়গা লাগে বেশি, আর এটাতে আপনি জায়গা লাগবে না, যেটা মন চাইবে বক্স করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, জায়গা লাগে বেশি, রাইট। আপনি রাতে কিন্তু এটা কিন্তু মানে বিছাইলে কিন্তু আপনি সকালে চাইলে এটা কিন্তু ভাঁজ করে রেখে দিতে পারবেন, যেটা কিনা এক মিনিটে আপনার কিন্তু পকেটে ঢুকে যাবে। এত বড় একটা খাট কিন্তু পকেটে আইসা পড়বে।
হ্যাঁ হ্যাঁ এই যে এই বক্সে থাকবে কিন্তু।
রাইট, খুবই চমৎকার তো ভাই। মানে এত বড় একটা খাট এই একটা ছোট একটা বক্সে থাকবে।
জি জি
আচ্ছা, খুবই চমৎকার ভাই। এটা কি আমাদের দেশীয় প্রোডাক্ট নাকি?
না এগুলো চায় না, একবার হান্ড্রেড পার্সেন্ট চায় না।
অরিজিনাল চায়না?
এবং বালিশও আছে।
আচ্ছা, সাথে আবার বালিশও দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ এই কিলোগুলো নিতে পারবেন আলাদা চাইলে।
ওরে দেখেন দর্শক, কত সুন্দর কিন্তু একটা চাইলে বালিশও আপনারা নিতে পারবেন এটার মধ্যে।
জি হ্যাঁ
আপনি শুধু একটা বিছানার চাদর বিছিয়ে গেলে এটা শুতে পারবেন ডাইরেক্ট সরাসরি,
হ্যাঁ এটা তো মখমল জাতীয়, এটা ওয়াশেবল কিন্তু।
ওয়াশেবল, আবার ধোয়াও যায়।
হ্যাঁ পানি দিয়ে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা, তার মানে পানিতে এটা ওয়াশও করা যাবে।
এই যে দেখেন আমি আপনার পানি দিয়ে দেখেন, লাইভের মধ্যে আছেন, প্রমাণ সহ দেখা দিই।
আচ্ছা আচ্ছা, লাইভে আছি আমরা, রাইট। আচ্ছা,
এই দেখেন পানি দিই, ওয়াশ করতে পারবেন কিন্তু কোনো সমস্যা নেই, পানি কিন্তু ভিতরে ঢুকবে না।
তার মানে কোনো সমস্যা নেই। এটা আপনি কিন্তু খাট কিন্তু ধুতে পারবেন না, আপনি এই খাট কিনলে কিন্তু রিল্যাক্স আপনি ধুতে পারবেন, রাইট?
হ্যাঁ জি জি, এই যে দেখেন পানি কিন্তু ভিতরে ঢুকে না, পানি ফালাইতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পানি ভিতরে ঢুকবেন। ওকে, চমৎকার চমৎকার। তো ভাই এত বড় যে বেড, এটার কি কি সাইজ আছে আপনার কাছে?
এটা হলো আপনার সিঙ্গেল যেটা ছয় ফিট বাই আড়াই ফিট,
সিঙ্গেল এটা ছয় ফিট বা আড়াই ফিট।
আড়াই ফিট। আর আরেকটা আছে ডাবল, সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট, চার ফিট।
আচ্ছা আচ্ছা, আর ডাবল সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট। আচ্ছা,
আর এটা আছে একবার ফ্যামিলি প্যাকেজ।
এটা ফ্যামিলি প্যাকেজ। ভাই এটার মধ্যে কজন শুতে পারবো?
এই যে দেখেন এক, এটাতে তিনজন, হ্যাঁ আমরা তিনজন শুয়ে দেখাই।
তিনজন শুতে পারবে। আচ্ছা একটু দেখাই দিই ভাই একটু আমরা।
এই দেখেন,
এই দেখেন, এটার মধ্যে তিনজন কিন্তু আপনারা শুইতে পারতেছেন।
এই দেখেন তিনজন। জি, একবার ফ্যামিলি প্যাকেজ এটা।
অসাধারণ তো ভাই, একেবারে ফ্যামিলি প্যাকেজ,
একটা খাটের সমান তো ভাই সাত ফিট বাই পাঁচ ফিট।
মানে একটা খাটই কিন্তু এটা, রাইট?
জি জি,
আর খাট কিন্তু এটা পকেটে আপনি চাইলে রাখতে পারবেন, একবার সেকেন্ডের মধ্যে পকেট।
রাখতে পারবেন।
দেখেন কত সুন্দর কিন্তু ভাইরা ঘুমিয়ে আছে, তাই বক্সের ভিতরে রাখতে পারবেন, এটাই কিন্তু পকেট
জি, পকেটে বলতে কি বক্সের ভিতরে ঢুকাইতে পারবেন, এইটাই তো পকেটে ভাই। এই সুযোগ সুবিধাটা কিন্তু অনেকজনে চাচ্ছে কিন্তু পাচ্ছে না।
পাচ্ছে না, রাইট? আপনারা একটু কমেন্ট করেন দর্শক। খাট
হ্যাঁ, আবার এটা দুমায়া কিন্তু লাফাইতে পারবেন, কোনো সমস্যা নেই।
ভাই এটা মোটামুটি কত কেজি লোড নিতে পারবে?
এটা আপনি তিনশো কেজি লোড নিতে পারবে এবং এর বেশি যদি হয় কোনো সমস্যা হওয়ার চান্স নেই।
আচ্ছা তিনশো, সমস্যা হবে না। আচ্ছা
এটা শুধু চাকু টাকুতে গায়ে না মারলে দশ বছরে কিছু হবে না।
এমনি তো কোনো এটা গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা আপনারা?
না, এগুলো হলো আপনি নষ্ট হওয়ার কোনো চান্স নেই তো না।
চান্স নেই। আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এটা হলো সাড়ে আট ইঞ্চি উচ্চতা, হাইট।
সাড়ে সাড়ে আট ইঞ্চি উচ্চতা আছে কিন্তু দেখেন, এটা হাইটটা কিন্তু সাড়ে আট ইঞ্চি।
হ্যাঁ,
ওকে, অনেক মোটা, রাইট?
অনেক মোটা কিন্তু, একবার উপরে মকমল জাতীয় দেখেন।
আর কাপড়টা কিন্তু অনেক সফট, এটা কিন্তু মানে আপনি অনেক সময় কিন্তু গায়ে বিন, এটা গায়ে বাঁচবে না, রাইট?
জি, না না কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। যারা সিঙ্গেল বেড নিচ্ছেন থেকে ভাই এগুলো মূলত কোথায় কোথায় ব্যবহার হয় আর কি? অনেক সময় দেখা যায় আমাদের মাদ্রাসায় কিন্তু ভাই বোনেরা আছে।
মসজিদ মাদ্রাসা ব্যাচেলারদের জন্য, তারপর যারা যে আপনি ফ্যামিলির জন্য এগুলা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ফ্যামিলির জন্য। আচ্ছা দেখেন অনেকে, আচ্ছা আচ্ছা, সিঙ্গেল বেডটা আমরা বলে দিব আমরা।
সিঙ্গেল বেড গুলা দামটা বলে দিব আজকে, দামটা বলে দিই। হ্যাঁ,
আচ্ছা, তাহলে সিঙ্গেল বেডটা কত দাম ওটা আমরা বলে দিই তাহলে।
সিঙ্গেল বেড এমনি পঁয়ত্রিশশো টাকা রেগুলার সেল করি, কিন্তু ওটা রাখবো না ভাই, এখন রাখবো ভাই এটা দাম থাকবে মাত্র অনলি সাতাইশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, মাত্র সাতাইশশো টাকায়।
জি হ্যাঁ, ইলেকট্রিক পাম্পার দিয়ে দিব, এই যে এরকম ফুলানোর জন্য থাকবে।
ভাই সাথে কি পাম্পারটা দিয়ে দিবেন তো? মানে ইলেকট্রিক এরকম একটা ইলেকট্রিক পাম্পার থাকবে। দেখেন এইভাবে ফুলানোর জন্য ইলেকট্রিক পাম্পার আপনারা পেয়ে যাবেন,
জি, লাইভের মধ্যে দেখা দিতেছি ফুলাইবেন কিভাবে।
ফুলাই দিতে পারবেন। তারপরে সিঙ্গেল বেড যারা নেবেন দাম মাত্র সাতাইশশো টাকা।
জি থাকবে,
আপনারা চাইলে কিন্তু কি বলবো, যারা মাদ্রাসায় বাচ্চারা আছে তাদের জন্য একটা এই শীতে একটা গিফট করতে পারেন চাইলে আপনি। যারা প্রবাসী ভাইরা আছেন বিশেষ করে, তারা কিন্তু চাইলে আপনার ফ্যামিলিকে, আত্মীয় স্বজনকে এরকম বেড কিন্তু গিফট করতে পারেন।
দিতে পারবেন, হুম
এগুলো কিন্তু একবারে ইজি, মানে আপনি ঘরের যে কোনো একটি পায়ে রেখে দিতে পারবেন এটা চাইলে।
দিতে পারবেন, রাখতে পারবেন। আর ইলেকট্রিক পাম্পার যেটা, ওটা নষ্ট হওয়ারও চান্স নেই।
রাত ওকে, চমৎকার। ওকে, এগুলো ঠিক করা যায়, নষ্ট হয়ে গেলে কোনো সমস্যা মানে আছে?
যদি এটা যদি গাড়িটাই মারে, এটার সাথে স্টিকার পাওয়া যায় একটা, আর আমাদের তো যোগাযোগ করলেও স্টিকার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এটা ছুরি বা কোনো ধারালো জিনিস আঘাত না করলে কিন্তু এটা আপনি সারা জীবন ব্যবহার করতে পারবেন চাইলে, রাইট?
হ্যাঁ, আচ্ছা, আপনি লাখ টাকা দামে কাঠের ফার্নিচার নিলেন, চাকু দিয়ে যদি গাড়ি মারেন ওটা নষ্ট হইব না? তো এটা তো সেম জিনিস।
অবশ্যই নষ্ট হবে, সেম জিনিসই।
হ্যাঁ,
আচ্ছা, এটা হলো যেটা সিঙ্গেল বেড নিচ্ছেন দাম মাত্র সাতাইশশো টাকা।
সাতাশশো টাকা ডেলিভারি চার্জ, দুশো টাকা অ্যাডভান্স করবেন। যে কোনো টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আচ্ছা, নিতে পারবেন আপনারা চাইলে।
মাত্র দুশো টাকা কনফার্ম পেমেন্ট করলে হবে ডেলিভারি চার্জটা।
ওকে, চমৎকার। আচ্ছা ঠিক আছে, এরপরে ভাই কি আছে?
এরপর হলো সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট
সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট।
এই বেড গুলা, ওইটাও তিনশো কেজি লোড নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
ওটা হলো আপনি ইলেকট্রিক পাম্পার পাবেন, দাম থাকে মাত্র চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, চার হাজার পাঁচশো টাকা।
জি,
ওকে ঠিক আছে। আর এটা সবচেয়ে বড় সাইজটা ভাই না?
হ্যাঁ, এটা বড় সাইজ।
আচ্ছা, এটা আমি একটু হাতেই রাখি, আপনারা কমেন্ট করেন যে এটার দাম কত হতে পারে, কমেন্ট করে এটা জিতে নেন।
হ্যাঁ, এই যে কমেন্ট করেন আর এটা জিতে নেন।
আচ্ছা, এই পাশে যেটা দেখতেছি ভাই,
জি, এটা হলো সোফা কাম বেড।
মানে এক সেকেন্ডে সোফা, এক সেকেন্ডে বেড, দিনে সোফা রাতে বেড, খুবই চমৎকার।
জি, দিনে সোফা রাতে বেড। জি, এটা মানে এক দিলে দুই পাখি আর কি, এক।
এক ঢিলে দুই পাখি।
জি,
আচ্ছা ভাই, এটার মধ্যে ভাই কত কেজি লোড নিবে?
এটাও তিনশো কেজি লেখাই আছে ভাই।
তিনশো কেজি। আচ্ছা, এই বক্সটা একটু দেখাই দিব আমরা।
হ্যাঁ, বক্সটা দেখাই আমি।
দেখেন, এইরকম একটা ছোট্ট একটা বক্স কিন্তু আপনি পেয়ে যাবেন।
জি, এই যে দেখেন লেখা আছে তিনশো কেজি লোড নিতে পারবেন, নিতে পারবেন।
দেখেন তিনশো কেজি লোড পর্যন্ত আপনি চাইলে নিতে পারবেন। খুবই চমৎকার। এটা মাল্টিপ্লেক্স, মাল্টিম্যাক্স, আচ্ছা সরি মাল্টিম্যাক্স এর মধ্যে বেস্ট ওয়াই কোম্পানির।
জি, বেস্ট ওয়াই কোম্পানি। হুম, এগুলো ইলেকট্রিক পাম্পার সহ পাবেন।
ওকে, চমৎকার। ভাই এটা কত সাইজ আর সাইজটা কি এটা?
এটা হলো ছয় ফিট বাই পাঁচ ফিট।
ছয় ফিট বাই পাঁচ ফিট।
এটা লম্বা হলো ছয় ফিট, পাশে হলো পাঁচ ফিট।
আচ্ছা, এটার মধ্যে কজন ঘুমানো যাবে আর কি?
এটাও আপনার হ্যাংলা পাতলা হলে তিনজন, আর যদি একটু স্বাস্থ্যবান হন দুইজন শুইতে পারবেন।
আচ্ছা আচ্ছা, দুজন শুইতে পারবে আর বসতে পারবে তিনজন অনায়াসে।
হ্যাঁ জি
খুবই চমৎকার। তো ভাই এইটার কোনো গ্যারান্টি বা দাম দাম কত দিচ্ছেন আপনি?
ভাই, এগুলা তো ওই যে বললাম ওয়ারেন্টি গ্যারান্টি তো আপনার নিজের উপরে,
মানে আচ্ছা রাইট, আপনি এগুলো কিন্তু চাইলে সাথে করে নিয়ে মানে ঘুরতে পারবেন, নিতে পারবেন।
যে কোনো জায়গায় লং জার্নিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা, দাম কত দিচ্ছেন আপনি?
হ্যাঁ, এটা দাম থাকে মাত্র অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকায়।
জি, ডেলিভারি চার্জ কাস্টমারের দুশো টাকা।
ভাই ডেলিভারি চার্জটা কে দিবে? দুশো টাকা ডেলিভারি, মানে শুধু অ্যাডভান্স করতে হবে দুশো টাকা, অ্যাডভান্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ, কনফার্ম হয়ে যাবে।
দাম ছয় হাজার আটশো টাকায়, ডেলিভারি চার্জ কিন্তু দিয়ে নিতে হবে আপনার অবশ্যই।
জি, আপনার নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায়, ডেলিভারি চার্জ দুশো টাকা অ্যাডভান্স করবেন।
আচ্ছা আচ্ছা
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে তারপর দেখে বুঝে টাকা দিবেন।
আচ্ছা, কেউ যদি সরাসরি শোরুমে আসতে চায় ভাই?
এই যে ভিজিট করবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স মার্কেটের নিচতলায় তিরানব্বই নাম্বার সব বি-বাড়ি এন্টারপ্রাইজে চলে আসবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যারা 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 ঢাকার মধ্যে আছেন অবশ্যই শোরুমে চলে আসবেন, আর ঢাকার বাইরে থেকে যারা দেখতেছেন অবশ্যই আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে অর্ডার করতে পারবেন।
হুম, অর্ডার করতে পারবেন যে কোনো প্রান্তে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে কোনো প্রান্তে অর্ডার নিতে পারবেন, করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, অর্ডার করতে পারবেন আপনারা চাইলে।
জি আচ্ছা,
খুবই চমৎকার। ভাই এখন অনেকে কমেন্ট করতে পারে এই সিঙ্গেল মানে টুলটা যদি কেউ আলাদা করে কিনতে চায় কত দিচ্ছেন আপনারা?
জি, এটা তো দাম অনেক কম ভাই, একবারে মাল অনুযায়ী দাম কম।
কত দিচ্ছেন দেখি। আচ্ছা আচ্ছা, এটাও তো ভাই একবারে পরে আসছে, মানে সেকেন্ডের মধ্যে ছোট জায়গায় এসে পড়ে, রাইট?
জি জি, আপনি একটা বড় একটা টুল যে কোনো জায়গায় নেওয়া যাবে না, এটা কিন্তু যে কোনো জায়গায় নিতে পারবেন এবং মসজিদ, মাদ্রাসা, তারপরে উমরার জন্য, ট্রাভেলিং এর জন্য সব জায়গায় নিতে পারবেন।
সম্ভব না ভাই। আচ্ছা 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 হ্যাঁ,
এটা দাম থাকবে অনলি চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকায় সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।
জি আচ্ছা,
আচ্ছা, এখন যেটা নিয়ে কথা বলতেছি আমরা, যেই যেই খাটটা দেখতেছি আমরা, ঠিক আছে, যেটা
হ্যাঁ, এটা দাম বলবো, এর আগে কমেন্ট শেষ করেন।
কমেন্ট অফ লিখে দিতে তাহলে।
হ্যাঁ, এখন কমেন্ট করা অফ।
আচ্ছা, কমেন্ট আমরা কমেন্ট আমরা অফ লিখে দিচ্ছি আপনার,
আমি দাম বলার আগে কিন্তু বলতে হইতো, এখন কিন্তু শেষ আমাদের সময়।
রাইট। আচ্ছা, আমরা সময় শেষ হয়ে গেছে। আচ্ছা, সবই পোর্টেবল, সবই কিন্তু পোর্টেবল, রাইট।
হ্যাঁ, পোর্টেবল সবই।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এই যেটা দিতেছেন আপনি খাট, এটার দাম কত?
হ্যাঁ, এটা দুইটা কিলো সহ বালিশ, manual pumper, electric pumper,
সাথে কি কিভাবে দুটা দুটা বালিশ পাবে? Okay, manual pumper, electric, এটা এর সাথে আবার দুইটা ভাই।
হ্যাঁ দুইটা
আচ্ছা আচ্ছা, একটা ম্যানুয়াল পাম্পার পাবেন, একটা ইলেকট্রিক পাম্পার পাবেন আপনারা।
ইলেকট্রিক পাম্পার।
ওকে, আচ্ছা, ম্যানুয়াল ম্যানুয়ালটা নিতে পারবেন, রাইট রাইট।
হ্যাঁ, যে কোনো জায়গায় গেলেন ইলেকট্রিক লাইন নাই, ম্যানুয়ালটা লাগবে, এটা দিয়ে দিব ম্যানুয়াল পাম্পার।
আচ্ছা, ম্যানুয়াল পাম্পার দিয়ে দিচ্ছি সাথে।
জি, এটার বক্সটা হলো এই যে এটা, বেক্সট্রয় কোম্পানি, সাত ফিট বাই পাঁচ ফিট।
ওকে, এই যে বক্সটা দেখেন কত। আচ্ছা ঠিক আছে, সবচেয়ে বড় সাইজ, যেটা আপনি মানে তিনশো কেজি প্লাস কিন্তু লোড দিতে পারবে।
হ্যাঁ, দুইটা বালিশ সহ নিতে পারবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে ভাই তিন দিন অফার পর্যন্ত দিব।
তিন দিন অফারে,
এটা যারা নেবেন এখনই নিতে হবে, কারণ এটা আমাদের বেশি মাল নাই।
রাইট। আচ্ছা,
এটার দাম থাকবে অনলি ছয় হাজার ছয়শো টাকা।
মাত্র ছয় হাজার ছয়শো টাকায়। ওরে ভাই রে ভাই, মাত্র ছয় হাজার ছয়শো টাকা আপনি নিতে পারবেন। সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।
অর্ডার করতে পারবেন।
ভাই অর্ডার করতে হলে কত টাকা অ্যাডভান্স করতে হবে আপনাকে?
ডেলিভারি চার্জ দুইশো টাকা অ্যাডভান্স করলে হবে।
শুধু দুইশো টাকা অ্যাডভান্স করলে কিন্তু আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
জি,
সারা বাংলাদেশে আপনি অর্ডার করতে পারবেন। সাথে কিন্তু
আর সাথে যদি আলাদা কেউ বালিশ নেয়, কিনতে চায়, একটা সিঙ্গেল বেড নিলাম, একটা বালিশ নিলাম, একটা ডাবল বেড সাড়ে ছয় ফিট বাই সাড়ে চার ফিট নিলাম, এই ডাবল বেড এই বালিশটা নিলাম, তাদের জন্য পাঁচশো টাকা।
কেউ যদি আলাদা কিনতে চায় সেক্ষেত্রে, রাইট। আচ্ছা, বালিশ লাগবে, মানে বালিশ নিতে চাইলে আলাদা করে।
হ্যাঁ, আলাদা বালিশ নিলে পাঁচশো টাকা করে নিতে পারবে।
ওকে দর্শক, যার যেটাই লাগবে, এটার দামটা আমরা আরেকবার বলে দিব ভাই,
এটার দাম হলো ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো।
এই যে দেখেন পকেটে কিভাবে নেবেন, হাওয়া ছেড়ে দিই,
এই দেখেন হাওয়াটা ছেড়ে দেখা দেখাই দিব আমরা।
এই দেখেন হাওয়া বের হয়ে যায়, আস্তে আস্তে হাওয়া বের হয়ে গেলে এই বক্সের ভিতরে কিন্তু চলে আসবে।
রাইট, হাওয়া কিন্তু বের হয়ে গেছে। আচ্ছা, চলে আসবে। ওকে, এটার দাম থাকে ছয় হাজার ছয়শো।
জি, ছয় হাজার ছয়শো টাকা। দেখেন, এই দেখেন
আচ্ছা, এটা হলো আপনাকে তিন ইয়া সাত ফিট, সাত ফিট বা পাঁচ ফিট।
সাত ফিট বাই পাঁচ ফিট
ওকে, আর যারা সিঙ্গেলটা নিচ্ছে ভাই
সিঙ্গেল বেড গুলো নিতে পারবেন। এটার দাম হলো সাতাশশো টাকা অনলি।
সাতাশশো টাকা অনলি। ওকে, আচ্ছা, যারা সোফা কাম বেড, এক সেকেন্ডে সোফা এক সেকেন্ডে বেড, এটা কত দিচ্ছেন ভাইয়া?
এটার দাম থাকবে অনলি ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা নিতে পারবেন। তো দর্শক, যার যেটাই লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে আপনারা অর্ডার করতে পারবেন।
করতে পারবেন।
আর সরাসরি যারা আসছেন অবশ্যই নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্ববিলাসে চলে আসবেন। এই দেখেন আমার ঠিকানা দেখা দিই, B-Baria B-Baria enterprise তিরানব্বই new market city complex ground ফ্লোরে কিন্তু এটা।
enterprise
যারা ঢাকার মধ্যে আছেন চলে আসবেন, ঢাকার বাইরে থেকে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে বুঝে নেবেন। অবশ্যই একটা বেশি বেশি করে শেয়ার করে রাখবেন,
চাইলে ভিডিও কলটা দোকান দেখবেন, প্রোডাক্ট দেখতে পারবেন।
পরবর্তীতে দেখে শুনে বুঝে সারা বাংলাদেশে অর্ডার করতে পারবেন।